নীরবতা ভেঙে Awami League এর নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন জাহাঙ্গীর কবির নানক। যদিও সেই বার্তা দিয়েছেন গর্ত থেকে। বিডিআর বিদ্রোহ, মার্কিন রাষ্ট্রদূতের ওপর হামলা এবং ছাত্র জনতাকে হত্যার বেশিরভাগ মামলায় রয়েছে Awami League এর সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের নাম। বিডিআর বিদ্রোহ, মার্কিন রাষ্ট্রদূতের ওপর হামলা এবং ছাত্র জনতাকে হত্যার বেশিরভাগ মামলায় রয়েছে Awami League এর সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের নাম। এক বার্তায় সেই নানক বলেন, শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবলে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে তারা সদা প্রস্তুত। এই আঁধার কেটে যাবে খুব শিগগিরই। নেতাকর্মীদের কাছে পাঠানো এক বার্তায় তিনি বলেন, নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে Awami League এর তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী। Awami League এর নেতাকর্মীদের বাড়িঘর, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোটি কোটি নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করেছে। Awami League এর কোটি কোটি নেতাকর্মীরা ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। Awami League এর কোটি কোটি নেতাকর্মী ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেই বর্বরোচিতভাবে চরম অপমানিত করেছে, এ যেন ৭১-এর বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের প্রতিশোধের উন্মত্ততা। নেতাকর্মীদের উদ্দেশ্যে এই নেতা আরও বলেন, মনোবল হারাবেন না। যে যেখানে আছেন সেখান থেকেই নেতাকর্মীদের খোঁজ খবর রাখেন। সবার সুস্থতা ও নিরাপত্তার জন্য দোয়া চান। নানক বলেন, নেতাকর্মী শুভানুধ্যায়ী সমর্থককে হত্যা করেছে এবং যাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে তাদের তালিকাসহ গ্রেপ্তারকৃতদের তালিকা অতিসত্বর তৈরি করে নিজের কাছে রাখার অনুরোধ করা হয়। নেতাকর্মীদের দেশে অনিরাপদ রেখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা ভারতে পালিয়ে যান। গত ৫ আগস্ট Awami League সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে আছেন। এরপর থেকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক গণমাধ্যমে একাধিক বিবৃতি পাঠিয়েছেন। যদিও এসব বিবৃতির সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। এদিকে Awami League এর ভেরিফাইড Facebook পেজ থেকে দলের নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। এতে তৃণমূল নেতাকর্মীর পাশে দাঁড়ানোর পাশাপাশি কোনো প্রকার উস্কানির ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া Awami League এর নেতাকর্মীর ওপর হামলা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের যেসব ঘটনা ঘটেছে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে বলা হয়েছে। IBTV USA news desk.